আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। physio medical supply র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে মিনি আল্ট্রাসাউন্ড, এটি হচ্ছে ট্রাইমার সিস্টেম, আর এটি হচ্ছে মেডিটেক কোম্পানির 1 বছর ওয়ারেন্টি সহকারে পাবেন। এটি হচ্ছে ডিজিটালের ভিতরে, এটা হচ্ছে দুইটা মোড পাবেন, একটা হচ্ছে কন্টিনিউয়াস, একটা হচ্ছে পালস। এটা হচ্ছে 220 ভোল্ট এসিতে চলে। আর এটা হচ্ছে খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি হেড, যেটার সাহায্যে আপনারা থেরাপি দিতে পারবেন এবং কি এটার সাথে খুবই চমৎকার একটি ক্যারি করার জন্য ব্যাগ পাবেন। তো এটা হচ্ছে পাওয়ার অন অফের সুইচ। তা আমরা এখন আউটপুটের জ্যাকটা লাগিয়ে নিচ্ছি। তো কিভাবে ultrasound থেরাপি মেশিন চালাতে হয় বা কিভাবে জয়েন্টের ব্যথা থেরাপি দিতে হয় সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাবো। ভিডিওটা কেউ টেনে দেখবেন না, ভিডিওটা একটু লং হতে পারে। অনেকে দেখা যায় যে ভিডিওটা টেনে দেখেন, স্কিপ করে, দেখা যায় যে পরবর্তীতে বুঝতে পারেন না। তো দেখুন আমরা মেশিনটা অন করে নিলাম, দুইটা মোড আমরা দেখাচ্ছি, একটা হচ্ছে কন্টিনিউয়াস এবং একটা পালস। আর এটার আউটপুটটা খুবই চমৎকার এবং কি অন্যান্য মেশিনের তুলনায় এটার আউটপুটটা অনেক ভালো। তো এই মেশিনটা অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো দেখুন আমরা এটাতে একটু আউটপুটটা দিয়ে নিচ্ছি। দেখুন এটার ধোঁয়াটা খুবই অনেক ভালো এবং কি এটার আউটপুটটা অনেক বেশি। তা আমরা যদি কন্টিনিউয়াস মোড বা পালস মোডে আমরা দেখাচ্ছি, দুইটা মোডে আমরা দেখাচ্ছি। দেখুন এটা খুবই চমৎকার ধোঁয়া হচ্ছে। তো এবং কি এই মেশিনটা পেয়ে যাবেন আমাদের কাছে, এটার প্রাইস হচ্ছে ৫,৫০০ টাকা। দেখুন জয়েন্টার ব্যথায় কিভাবে আল্ট্রাসাউন্ড থেরাপি দিতে হয় সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাচ্ছি। এইটার মেশিনের প্রাইস হচ্ছে ৫,৫০০ টাকা। এই মেশিনটা ক্রয় করতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।